আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। দর্শক, এখন যাচ্ছি সাভার গোলাপগ্রাম, আর যাচ্ছি মূলত ফ্যামিলি নিয়ে। এটা হলো আমাদের পল্লী বিদ্যুৎ স্ট্যান্ড। আবার তো উল্টো বাস দিয়ে যাচ্ছি, সামনে ইউটার্ন আছে, ওদিক দিয়ে আর কি আমার সাইডে চলে যাব, ও রাস্তার উপরে চলে যাব। ব্রিজ হবে, যার জন্য ব্রিজের কাজ চলতেছে, রাস্তা মাঝখানে ভেঙে নিছে। এখানে ইউটার্ন, আমরা ইউটার্ন নেব। আর এই পাশে যে দেখতে পাচ্ছেন এটা হলো ক্যান্টনমেন্ট, সাভার ক্যান্টনমেন্ট।
সামনে হলো নবীনগর। আর দর্শক, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, তো যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই পেজটাতে একটা ফলো দিয়ে যাবেন। আর ভিডিও কেমন হচ্ছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন।
পিছন দিকে আপনার লুকিং গ্লাসে ফলো রাখতে হয় মিনিটে কমপক্ষে 3 থেকে 4 বার, তার কারণ পিছন থেকে এসে কেউ যেন ধাক্কা না দিতে পারে, সেদিকে অবশ্যই লক্ষ্য রেখে চালাতে হবে। এটা হলো নবীনগর। আর এটা হলো সেনা শপিং কমপ্লেক্স।
তো দর্শক, ভিডিওটা একটু লম্বা হতে পারে, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই গোলাপগ্রামে যেতে পারবেন।
এটা হলো বীরশ্রেষ্ঠ শহীদ মুন্সী আব্দুর রউফ গেট। আসলে আমি এই ডিপার্টমেন্ট চাকরির জন্য বহুত চেষ্টা করছি, কিন্তু আসলে চাকরি কপালে না থাকলে, সরকারি চাকরির কপালে না থাকলে আসলেই সম্ভব না। এই এরিয়াটা একেবারে জনশূন্য, এখানে কোনো মানুষজন নাই। রাতে এখান দিয়ে একা একা চলাফেরা করা অনেকটা রিস্ক হয়ে যায়, কারণ ওই পাশটায় জঙ্গল, এখানে ছিনতাই টিনতাই এগুলা অ্যাভেলেবেল হয়।
আমরা অলরেডি সাভার সিএনবি পর্যন্ত চলে এসেছি। তো আমরা এদিক দিয়ে আজকে গোলাপগ্রামে ঢুকবো।
ভাই, এটা কি সিএমবি কয়? এটা কি সিএমবি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সাভার অন্ধ মার্কেটের সাইড দিয়ে আরেকটি রাস্তা আছে, ওই রাস্তা দিয়েও কিন্তু গোলাপ গ্রামে যাওয়া যায়। ওই রাস্তাটাও অনেক ভাঙ্গা, তার জন্য এদিক দিয়ে আসা।
তো এখানে আসার পরে এখান থেকে সিএনজি পাবেন, অটো পাবেন, এই সব দিয়ে কিন্তু আপনারা যেতে পারবেন।
সিএমবি থেকে ঘুরে রাস্তায় জ্যাম। এখন আমাদেরকে যেতে হবে কলমা, কলমা থেকে তারপর আবার অন্য আরেকটা রুটে যেতে হবে। এই দিকের পরিবেশটা খুব সুন্দর, শান্ত শিষ্ট পরিবেশ, খুব সুন্দর পরিবেশ, রাস্তাটাও খুব সুন্দর, যে উঁচা রাস্তা, পাহাড়ের মতো উঁচা রাস্তা। এটা হলো কলমা স্ট্যান্ড। তো কলমা থেকে আমরা ডাইনে ঢুকলাম। আচ্ছা, শুক্রবার থাকার কারণে রাস্তায় একটু গাড়ি ঘোড়া বেশি, লোকজন বেশি। আমার মেয়েটা ভয় পাইতেছে, তাহলে আস্তে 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 বলতেছে, তো আস্তে কেটেছি তারপরেও বলতেছে আস্তে আস্তে, আল্লাহ জানে রাস্তায় গেলে আবার গাড়ি থেকে নেমে যায় নাকি।
তোমার আমি ধরে রয়েছি।
একবারে গ্রাম্য পরিবেশ, মাঝখান দিয়ে রাস্তা, ভালোই লাগতেছে। ওই গোলাপ গ্রাম কোন রোডে যাবো? এই রোডে ডাইরেক্ট এক রোডে নাকি আরো ইয়ে আছে, ঘোরা লাগবে? এত ঘোরাঘুরি করতেছি, ঘুরে ঘুরে গেতেছি।
ভালোই তো
যে ভাঙ্গা রাস্তা, ধুলা বালি, বাবারে বাবা, মাথা নষ্ট।
একদম গ্রামের মধ্যে রাস্তা।
এখন আবার আইলাম ইটের রাস্তায়। আমাদের গ্রামে কিন্তু ইটের রাস্তা এখন আর দেখা যায় না, কিন্তু শহরের আশেপাশে কিছু কিছু গ্রামে এই ইটের রাস্তা দেখা যায়।
রাস্তাও চিনি না, জেগে জেগে যাইতেছি। এদিকেও দুই একটা অফিস দেখা যায়, হয়তো আশেপাশে মনে হয় পাকা রাস্তা আছে, বড় রোড আছে। হ্যাঁ, এই যে সামনে পাকি রাস্তা, এখান থেকে আবার বামে। ভাবছিলাম যে এই রাস্তা দিয়ে মনে হয় আর মনে হয় ডানে বামে যাওয়া লাগবে না, এখন আবার সামনে গিয়ে বলে আবার বামে যেতে হবে। এর মাদ্রাসা নাকি? এই রোড। এ ভাই একটু ডান দেন।
স্কুলে লেখা কমলাপুর।
ওকে, আবার ঢুকলাম আরেক রাস্তায়। এত ঘুরতেছি রে ভাই, এত ঘুরে ঘুরে যাইতেছি, কিন্তু রাস্তা কি দেখছো? একবার তেল তেলা। এই যে কত সুন্দর ওই দেখো ওখানে বল খেলতেছে, দেখছো? আসতে তো যাচ্ছে রে মা। ওই দেখো ওটা কি, দেখো ওই যে কতগুলো গরু, দেখছো কতগুলো গরু?
কত করে করবো নাকি? কত গরু ছাগল বাগান।
মনে হয় পাহাড়ের ভিতরে চলে আসছে, এরকম দেখা যায়। আঁকা বাঁকা রাস্তা, দুই সাইডে জঙ্গল। ও ঠ্যাং ধরে একটু পিছন দিকে টান দাও।
ওর পেটে ব্যথা বলে হয়ে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি
আরে দেখো রোয়া লাগাইছে একবারে গ্রাম।
এইটা মনে হয় পুরো পাহাড়।
এই যে গোলাপের দেখা যায়, এই যে গোলাপের বাগান, এই যে গোলাপের বাগান।
নাম গোলাপগুড়া।
এটাকে গোলাপ গ্রাম কয়? সামনে আরো এই দেখেন, এই দিকে কোন দিকে যাবো?
কোন দিকে যাই? এই যে গোলাপ গ্রাম,
গাড়ি পার্কিং।
এই যে গোলাপ গ্রাম, গোলাপ গ্রাম।
তো দর্শক, আমরা অলরেডি চলে এসেছি সেই গোলাপ গ্রামে। দর্শক, এটা হলো গাড়ি পার্কিং এর রাস্তা, জায়গা। তো আপনারা এখানে 30 টাকা দিয়ে তো সারাদিনের জন্য এখানে কিন্তু গাড়িটি পার্কিং করে আপনারা এই পুরো গ্রাম ঘুরে ঘুরে দেখতে পারেন। দর্শক, এই ভিডিওটি এখানে শেষ করব, কারণ ভিডিওটি অলরেডি অনেকটা লম্বা হয়ে গেছে। তো দর্শক, এই গোলাপ গ্রামের সকল সৌন্দর্য, অপরূপ সৌন্দর্য, এই সম্পূর্ণ গ্রাম ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো তো নেক্সট ব্লগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।